दिल दो दिलदार को जो दिल लेके आबाद करे, दिल दो दिलदार को जो दिल लेके आबाद करे, दिल मत दो गद्दार को जो दिल लेके बर्बाद करे, जो दिल लेके बर्बाद करे।
হ্যাঁ, বুড়ো বয়সে আবার দিল দিল করছে। শোনো, সেই দাড়ি পেকে গেছে গো, তুমি বুড়ো।
আমার দাড়ি পেকে গেছে, তোমার দাড়ি কালো হচ্ছে মনে হয়।
শোনো, আমি তোমাকে একটা কথা বলি, দিল, তুমি দিলের কথা বলে, দিল দিল সে কভি জুদা नहीं होता, দিল দিল সে কভি জুদা नहीं होता, দিল হর কিসি পর ফিদা नहीं होता।
বলো। হ্যাঁ হ্যাঁ,
আমি তোমাকে কেন এত ভালোবাসি শোনো, দিল দিল সে কভি জুদা नहीं होता, दिल हर किसी पर फिदा नहीं होता, प्यार से अच्छा तो दोस्ती का रिश्ता है, प्यार से अच्छा तो दोस्ती का रिश्ता है, क्योंकि दोस्त कभी बेवफा नहीं होता। ঠিক বললাম তো নাকি?
ঠিক বলেছে।
হ্যাঁ, চলো গজল।
জয়পুর মেঠো পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা। জয়পুর মেঠো পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। জয়পুর মেঠো পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, হয় না তুলনা।
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল,
করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, ঈদ মিলন উৎসব কমিটির পরিচালনায়।
করছে ঝিলমিল, জয়পুর মেঠো পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সম্পাদক কাদের গাজী হয় না এনার তুলনা, সম্পাদক কাদের গাজী হয় না এনার তুলনা। সভাপতি আলাউদ্দিন মণ্ডল এনার জোড়া পাবে না, সভাপতি আলাউদ্দিন মণ্ডল এনার জোড়া পাবে না।
বাপ্পা শফিকুল, বাপ্পা শফিকুল শাহানুর বড়ই সিদা সাদা, বাপ্পা শফিকুল শাহানুর বড়ই সিদা সাদা। সেলিম ইসরাইল, সেলিম ইসরাইল হায়দার নবীর প্রেমে ফিদা, সেলিম ইসরাইল হায়দার নবীর প্রেমে ফিদা।
হাকিম আরিফ এসকে সাইফুদ্দিন, হাকিম আরিফ এসকে সাইফুদ্দিন,
এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা। জয়পুল মেঠো পাড়ার
হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। হাবিবুল আজিবর আলমগীর সালমান, হাবিবুল আজিবর আলমগীর সালমান, এরা ফোনে ব্যস্ত থাকে। মাসুদ আসাদুল শাহজাহান বাবলু ভালোবাসে বাবা মাকে।
তুমি কি করে বুঝলে ফোনে ব্যস্ত থাকে?
হ্যাঁ গো, জিজ্ঞাসা করো, আমি খবর নিচ্ছি তো।
তুমি তো আস্তে আস্তে জ্যোতিষী হয়ে যাচ্ছ তো, কে ফোনে ব্যস্ত থাকে, কে কি করে সব খবর রাখবে। হ্যাঁ ওই দেখো, বলো।
ফোনে ব্যস্ত। হাবিবুল আজিবর আলমগীর সালমান, এরা ফোনে ব্যস্ত থাকে। মাসুদ আসাদুল শাহজাহান বাবলু ভালোবাসে বাবা মাকে।
আর হাফি মোজাম্মেল কবির আজিজুল বহু খাটা খেটেছে। হাফি মোজাম্মেল কবির আজিজুল বহু খাটা খেটেছে। সালাম হাফিজুল বাপি আরি বল, সালাম হাফিজুল বাপি তারি বল, শুধু ফাঁকি মেরেছে। ঠিক বলে? হ্যাঁ হ্যাঁ। সালাম হাফিজুল বাপি তারি বল, শুধু ফাঁকি মেরেছে।
আরিফ রাহুল শাহানুর আমিন, আরিফ রাহুল শাহানুর আমিন, যাবে সোনার মদিনা,
যাবে সোনার মদিনা। জয়পুল মেঠো পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো
হয় না তুলনা।
ওগো হয় না তুলনা।
রবিউল রেজাউল সাইফুল,
রবিউল রেজাউল, রবিউল রেজাউল বাবু সাইদুল।
বলবো না?
আচ্ছা বল। রবিউল রেজাউল, রবিউল রেজাউল বাবু সাইফুল, দেখতে এরা বিউটিফুল। রবিউল রেজাউল বাবু সাইফুল, দেখতে এরা বিউটিফুল।
সাহাদুল হাবিবুল সাজিদ মফিজুল,
রোজ সকালে লাগায় গুল।
বলো না।
দাঁড়া। রবিউল রেজাউল বাবু সাইফুল,
দেখতে এরা বিউটিফুল। শাহাদুল হাবিবুল সাজিদ মফিজুল, শাহাদুল হাবিবুল সাজিদ মফিজুল, এরা ঠান্ডা ঠান্ডা কোল কোল। আর জুম্মান খালেক, জুম্মান খালেক আলাউদ্দিন, জুম্মান মালিক আকরাম শফিক আলাউদ্দিন, এদের কি সুন্দর চেহারা। জুম্মান মালিক আলাউদ্দিন আকরাম শফিক, এদের কি সুন্দর চেহারা। আর মইদুল সিরাজুল, মইদুল সিরাজুল, মইদুল সিরাজুল মেরাজুল রাজা, যেন বারুইপুরের পেয়ারা। মইদুল সিরাজুল মেরাজুল রাজা, যেন বারুইপুরের পেয়ারা।
সমিউদ্দিন দীপঙ্কর মুফিজুল কুতুবউদ্দিন আরিফুল সামাউদ্দিন সাইফুদ্দিন নাসির হারান, এরা খাঁটি সোনা।
সোনার মদিনা।
সাদ্দাম মইনুর জাকির হাবিবার রেজাউল,
যাবে সোনার মদিনা। জয়পুল মেটো পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, এগো হয় না তুলনা। সুন্দর মেহফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেহফিল করছে ঝিলমিল, ঈদ মিলন উৎসব কমিটির পরিচালনায়।
জয়পুর মেঠো পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা।
মইনুর জাকির হাবিবার রেজাউল সাহেব,
এদের ভোলা যাবে না।
আলী আলমগীর মিজানুর আশিক শাহউদ্দিন সাদ্দাম,
তোমরা কোথায় আছো গো বলো না।
শাহিন রাহুল সালাহুর আলতাফ আমজেদ,
এদের ভোলা যাবে না।
সিন্টু সাকিব সালাম আশরাফ তৈবুল,
তোমাদের দেখা কেন যায় না।
ইমরাজ বাবু সোনা সারাফত আসিফ উজান আলফাজ আরমান,
এদের দেখতে যেন পাকা বেদানা।
সাকিব নুরুদ্দিন ফিরোজ মন্ডল,
এদের ভোলা যাবে না। জয়পুল মেঠো পাড়ার হয় না তুলনা।
না। আর আছে? হয় না তুলনা।
আমাদের জীবনের রেকর্ড মানে এইরকম, মানে এইরকম comedy র গজল 119টা নাম, মানে যা আছে হু করে শুধু বলে দাও। জয়পুল মেঠো পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। আমাদের এই কমিটি এত ভালোবাসে, এদের কবু ভুলিতে পারবো না। জয়পুল মেঠো পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। ইউটিউবার ভাইরা এই কমিটির গজলটা নেটে ছাড়তে ভুলো না।
আর যাদের নাম বলতে পারিনি
মনে দুঃখ করো না, মনে দুঃখ করো না। আর দুঃখ যদি লেগে যায় কালামকে ইট ছুঁড়ে মারো না।
আর গজল যদি ভালো লাগে টাকা আমাকে দেবে, হোজাইফাকে যেন দিও না।
আমি তোমার টাকা নেব না।
আর মা বোনেরা আগামী বছর এই অনুষ্ঠানের জন্য চাঁদা দিতে ভুলো না। জয়পুর
মেটো পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল
দুজনা ও বললো নেবো না,
আল্লাহ বিচার করবে। সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল, ঈদ মিলন উৎসব কমিটির পরিচালনায়। জয়পুল মেঠো পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
যাই হোক, এবার সিঙ্গেল কণ্ঠে।